আজকের ক্লাসটা হবে সপ্তম শ্রেণীর চতুর্থ অধ্যায় বীজগণিতীয় রাশির গুণ ও ভাগ, এই চ্যাপ্টারটা নিয়ে। এর আগের ক্লাসে আমরা এক থেকে বিশ পর্যন্ত সমাধান করেছিলাম। আচ্ছা, অঙ্কটা প্রথমে তুলে নিচ্ছি। আমাদের অঙ্কটা হচ্ছে A square plus A B plus B square. আমাদের এর আগের অঙ্ক বিশ নম্বর অঙ্কে কি ছিল? প্রথম রাশির মধ্যে এরকম তিনটা পদ ছিল আর দ্বিতীয় রাশির মধ্যে ছিল দুইটা পদ, কিন্তু এখন আরেকটা পদ বাড়ছে, অর্থাৎ B square minus A B plus A square. এখানে দেখো পদ কয়টা? দ্বিতীয় রাশিতে তিনটা পদ। তো তিনটা পদ দ্বারা তিনটা পদকে গুণ করব। এখন কিভাবে করব? এর আগের ক্লাসে যারা এর আগের ক্লাসটা করেছো তাদের জন্য তো একদম ইজি। আচ্ছা যাই হোক, আমরা এ বি স্কোয়ার দ্বারা সবটাকে গুণ করব। তো বি স্কোয়ার দ্বারা বি স্কোয়ার দ্বারা যদি এ স্কোয়ারকে গুণ করা হয় অ্যান্সারটা কি? A square B square. Then এই বি স্কোয়ারটা দ্বারা এ বি কে গুণ করা হবে। বি স্কোয়ার দ্বারা এ বি কে গুণ করলে অ্যান্সারটা কি হবে? এই যে এ একটা আর বি এখানে একটা, এখানে কয়টা? দুইটা। তো কি হয়ে যাবে? A B cube. এখন চিহ্নটা কি হবে? এই যে দেখো বি স্কোয়ারটা কিন্তু প্লাসের, কোনো চিহ্ন না থাকা মানে এর পাশে প্লাস আছে, আর এ বিটা কিসের চিহ্ন? প্লাসের না? তো এখানে কি হবে? প্লাসে প্লাসে তো প্লাস হবে। দেন বি স্কোয়ার, এই যে বি স্কোয়ার আর এ বি স্কোয়ার গুণ হয়ে যাবে। তো বি এখানে দুইটা, এখানে দুইটা, কয়টা হইলো বি? বি হইলো চারটা। তো বি ফোর লিখে দিবা। আর এ বি স্কোয়ারের সামনে প্লাস, এ বি স্কোয়ারের সামনে প্লাস, প্লাসে প্লাসে কি? প্লাস। ওকে, ইজি। আচ্ছা আমরা তো এইটার করলাম, দেন দ্বিতীয় পদের করব minus A B. Minus A B দ্বারা আমরা মাইনাস এ বি দ্বারা কাকে গুণ করব? এ স্কোয়ারকে গুণ করব। এই যে এটা তুলবো মাইনাস এ বি দ্বারা এ স্কোয়ারকে। এখন এই যে দেখো এ এখানে একটা, এখানে এ কয়টা? দুইটা, তো এ কিউব। দেন আর কি আছে? বি আছে না? হ্যাঁ, এ কিউব বি। এখন চিহ্নটা কি হবে? চিহ্নটা হবে এই যে দেখো মাইনাস এ বি, এটা কি মাইনাসের, আর এটা কি এ স্কোয়ারটা, এটা প্লাসের, মাইনাসে প্লাসে কি হবে? মাইনাস, মাইনাসের এ কিউব বি। এখন আমাদের দেখতে হবে এ কিউব বি কোথায় আছে। এখানে কি এ কিউব বি আছে? নাই। এ কিউব বি কি আছে? নাই। এটা হচ্ছে এ বি কিউব, এখানে এ কিউব বি নাই। তো আমরা ডান পাশে সরাইয়া লিখবো এটা মাইনাসের, আচ্ছা হোয়াইট পেন দিয়ে লিখতেছি, আমরা কি লিখবো? মাইনাসের এ কিউব বি, মাইনাসের এ কিউব বি। ওকে, তারপর মাইনাস এ বি দ্বারা, এই যে মাইনাস এ বি দ্বারা কাকে গুণ করব? প্লাসের এ বি কে, প্লাসের এ বি কে গুণ করব। আচ্ছা এ কি হবে? এ স্কোয়ার, আর এ বি এ বি কি হবে? B square. B square চিহ্নটা কি হবে দেখো, এটা মাইনাস এটা প্লাস, মাইনাসে প্লাসে কি হবে? মাইনাসে প্লাসে minus A square B square. এখন এ স্কোয়ার বি স্কোয়ার কোথায় আছে? এই যে দেখো এখানে আছে এ স্কোয়ার বি স্কোয়ার, যেটার সাথে যেটা মিলবে ওইটার নিচে আমরা এটা বসাই দেব। তো এ স্কোয়ার বি স্কোয়ার চিহ্নটা কি হবে? Minus. Then minus A B দ্বারা এ বি স্কোয়ারকে গুণ হবে।
তো মাইনাস এ বি দ্বারা যে মাইনাস এ বি দ্বারা কাকে গুণ হবে? বি স্কোয়ারকে। এখানে একটাই, তো বি এখানে একটা, এখানে দুইটা, কি হবে? B cube. B কিউবের চিহ্নটা কি হবে? বি কিউবের চিহ্নটা মাইনাস হবে, কারণ এই যে মাইনাসে প্লাসে কি minus, minus A B cube. তো এ বি কিউব কোথায় আছে? এই যে এটার সাথে মিলে এ বি কিউব, আর চিহ্নটা আমরা পেলাম মাইনাস। দেন এটার কাজ শেষ। এখন তিন নাম্বার পদের কাজ, এ স্কোয়ার দ্বারা একবার এ স্কোয়ারকে গুণ করব, কি হবে? এ ফোর। এখন এ ফোর, এ ফোর কি আমাদের এখানে আছে? এ ফোর কিন্তু আমাদের এখানে নাই, তো আমরা এখন এ ফোর লিখবো, একটু ডান দিকে সরাই লিখি এ ফোর। এ ফোর এর চিহ্নটা কি হবে? এ ফোর এর চিহ্নটা হবে প্লাস, প্লাসের এ ফোর। আচ্ছা, তারপর আমরা কি করব? এই যে প্লাসের এ স্কোয়ার দ্বারা এ বি কে গুণ করব। তো এখানে দেখাইতেছি তোমাদের, এ স্কোয়ার দ্বারা কাকে গুণ করব? এ বি কে। এখন এ স্কোয়ার এখানে দুইটা, এখানে একটা, কয়টা হচ্ছে? এ কিউব। তারপর আর কি আছে? বি, এ কিউব বি। এখন এ কিউব বি কোথায় আছে? এই যে এখানে আছে, এ কিউব বি এখানে আছে। এখন চিহ্নটা কি হবে? চিহ্নটা হবে প্লাসের, এই যে এইটাও প্লাসের, দেন এইটাও প্লাসের, প্লাসে প্লাসে তো প্লাসই। আচ্ছা, তারপর এ স্কোয়ার আর বি স্কোয়ার গুণ হয়ে যাবে। এ স্কোয়ার বি স্কোয়ার গুণ দিলে কি হবে? এ স্কোয়ার বি স্কোয়ার কোনটার সাথে মিলে? এই যে এটার সাথে মিলে, এ স্কোয়ার বি স্কোয়ার। আর চিহ্নটা তো প্লাসে, প্লাস হইলে প্লাস দেওয়ার দরকার নেই, ঠিক আছে, প্লাস দেওয়ার দরকার নেই। তো এখন আমরা কি করতে পারি? এখন আমরা যোগ করব, এখন আমরা যোগ করে দিব। তো এখানে লিখে দিবা যোগ করে। আচ্ছা, এ ফোর, এ ফোর তো একটাই আছে, প্লাসের এ ফোর। এখন এই যে দেখো মাইনাস এ কিউব বি, একটা মাইনাসের একটা প্লাসের, কাটাকাটি শেষ। তারপর এখানে দেখো প্লাসের বি ফোর একটাই আছে। আমরা মনে রাখবো আমরা কিন্তু যোগ করতেছি, অনেকেই ভুল করে, তারা কি করে এভাবে গুণ করে দিই। আচ্ছা যাই হোক, প্লাসের এ বি কিউব মাইনাসের এ বি কিউব কাটাকাটি। দেন এখানে দেখো প্লাসের এ স্কোয়ার বি স্কোয়ার মাইনাসের এ স্কোয়ার বি স্কোয়ার একটা একটা কাটাকাটি, জাস্ট কি থাকে এ স্কোয়ার বি স্কোয়ার। এই যে এটাই হচ্ছে উত্তর। তুমি তারপর এভাবে লিখে দিতে পারো, নির্ণয়ে নির্ণয়ে গুণফল, এটা লিখে দিতে পারো A square B square plus B four plus A to the power four, এটাই হচ্ছে উত্তর। এখন সবার কি ক্লিয়ার কিনা বিষয়টা তা আমাকে কমেন্ট করে জানাও যে ক্লিয়ার হয়েছে কিনা। আমরা এখন বাইশ নম্বর অঙ্কটা করব। বাইশ নম্বর হচ্ছে A plus B plus C, then A plus B plus C দ্বারা গুণ করতে হবে। তো একুশের মতোই সেম, এই এ দ্বারা এ কে গুণ করব এ স্কোয়ার, দেন এ দ্বারা প্লাসের বি কে গুণ করব প্লাসের এ বি, এ দ্বারা প্লাসের সি কে গুণ করব প্লাসের এ সি।
এর কাজ শেষ। এখন আমরা বি ধরবো, বি দ্বারা একে গুণ করবো, কি হয় এ বি। এখন আমরা দেখবো এ বি কোথাও মিলে কিনা এই সাইডে, হ্যাঁ মিলতেছে এ বি। দেন বি দ্বারা বি কে গুণ করবো, বি স্কোয়ার, বি স্কোয়ার কি এখানে আছে? এখানে আছে কিন্তু এখানে কিন্তু নাই, তো আমরা বি স্কোয়ারটা একটু ডান পাশে সরাই রাখবো, প্লাসের বি স্কোয়ার। দেন বি আর সি গুণ করলে কি হবে বিসি, বিসি কি এখানে আছে? নাই, তো আমরা বিসিটাকেও ডান পাশে সরাই রাখবো বিসি। আচ্ছা তারপর সি, সি দ্বারা একে গুণ করবো এসি, এসি কি আছে কি না? হ্যাঁ আছে, এই যে এখানে যেহেতু আছে আমরা এসিটা বরাবরই নিচে লিখে দিব। তারপর সি দ্বারা বি কে গুণ করলে বিসি, বিসি কি কোথাও আছে? হ্যাঁ এখানে আছে, বিসিটা হচ্ছে প্লাসের বিসি। দেন সি সি গুণ করলে কি হবে সি স্কোয়ার, সি স্কোয়ার কি এই যে এখানে কোথাও আছে, এখানে কোথাও আছে নাই, তো আমরা কি করব ডান পাশে সরায় লিখে দিব, আমরা এখানে লিখে দিব প্লাস সি স্কোয়ার। তারপর আমরা যোগ করব, এখানে লিখে দিবা যোগ করে, এখানে জাস্ট কেবল আছে প্লাসের সি স্কোয়ার, প্লাসের বিসি মানে একটা প্লাসের বিসি, একটা প্লাসের বিসি আর এখানে আরেকটা প্লাসের বিসি মিলে কি হবে টু বিসি। আমরা কিন্তু যোগ করতেছি, অনেকে এটা ভুল করে যে একে একে এক দিই তারা গুণ করে ফেলে, বি বি দুইটা বি স্কোয়ার দিই, সি সি দুইটা সি স্কোয়ার দিই, তো এই ভুলটা কিন্তু কইরো না। যখন যোগ করব তখন আমরা যোগের নিয়মে করব। তো একটা বিসি একটা বিসি কয়টা হয়েছে দুইটা, টু বি সি প্লাস এখানে বি স্কোয়ার আছে, আর এ সি এখানে একটা এখানে একটা, কয়টা হয়েছে দুইটা, two A C, A B এখানে একটা এখানে একটা, কয়টা হয়েছে প্লাসের টু এ বি, আর এখানে জাস্ট এ স্কোয়ার আছে। তো এটাই উত্তর। তুমি সাজাই লিখবা যে নির্ণয়ে গুণফল, নির্ণয়ে গুণফল দিয়ে সবটা তুলে দিবা, তাহলে হয়ে যাবে।